এটি আমার মানুষ উপস্থিত আছে নিজ কবি হাবিলুদ্দিন ডরিয়া আর তখন এখন খোলাম সমৰ্থন জনাবলৈ জানাবল জেৰিফা জাফিনক আহ্বান জানাইছো ধন্যবাদ জানাইছো জেরিফা জাফিনক এই জগতে নিজ কবি হাবিলুদ্দিন ডরিয়াক এটি কবিতা আবৃত্তি করিবলৈ আপ বন রইছো দৰজন গৰু বৰু গৰু স্পীকাৰ পাৰা আসসালামু নমস্কাৰ আকুলকে আকুল শিক্ষা মই আন্তৰিক অভিনন্দন জ্ঞাপন কৰি আমাক এটা কবিতা গাবলাই দিছে মই গাই গায়াচোঁ তাৰ আগতে আগতে মই 1 মিনিট এটা কথা ক'ব বিচাৰিছো যে যি সময়তে অসমৰ মানুহে নিরক্ষর কবি হাবিবুরদ্দিনের চিনিনোপা আছিলেন হে সমাহতে 30 সারিজন মানুষে মোক সহায় কৰিছিলে তারে মাজত আমার মৃত্যু হৈবল নবজ্যোতি কলেজর শিক্ষাগুরু guru সাতার স্যার আৰু এম মুজাম্মেল স্যার তেখেত সকলৰ উছৰত যদি আমাৰ परमेश्वरৰ কাৰণে গৈছিল তেখেত সকলো জিকিনী মোক प्रेरणा দিছিলে যাৰ বাবে অহং তথা ভারতৰ যাতে নিরক্ষর কবি হাবিল উদ্দিন বলে একজন মানব চিনি পায় আজি এটা কবিতা কবিতা গাইব গাব বিচারি সকলো শিক্ষা গুরু সকলে বক্তব্য রাখিছে তেখে সকলে আই পি এস অফিসার ডাক্তার ইঞ্জিনিয়ার পরিবেশার বহুত কিনা কিনু হবল ছাত্র ছাত্রীর গাথাতে কেছে নিরক্ষর কবি হাবিল উদ্দিন ছাত্র ছাত্রী গাথাতে কব বিচারি যে আমার ছাত্র সাংবাদিক হব লাগিব ভাল লেখক হব লাগিব যি লেখকে জাতিৰ দুৰ দিনৰ সময়তে জাতিৰ সকৈমত পাতিব পাৰিব এনেকুৱা দৰণৰ আমাৰ সাংবাদিক লাগিব তাৰ লগে লগে আমাৰ অফিচৰ হব লাগিব বৰ সৰুকে এটা কবিতা লম যিহেতু সন্ধিয়া হৈছে কবিতাৰ হিৰণাম আমি কলগাছিবা খেতনৰ শ্রদ্ধাঞ্জলি আমি কলগাছিবা খেতনৰ শ্ৰদ্ধাঞ্জলি চিৰলতা হিচিৰা ভাষণ ৰাখিবলৈ দেখর কল্যাণর ভাবে তেরে হুমায়তে মৃত্যু হল তোমার গোটাই ভারত বর্ষর কান্দে দেখে তো যদি কোনো ভাল পোয়া তো দেখর হকে আকবরিয়া আহা দুহাত উঠাই আল্লাহ তাবারক তালার সরত প্রার্থনা করা জন্ম লইছিলা তুমি এজন মাছ মারিয়ার গরত অলঙ্কিত হইল না তুমি ভারত ইতিহাসত

নিরক্ষর কবি কলমেৰে মই গীত মাত লিখিব নোৱাৰি টিভিৰ মাজত তোমার চেহেৰাখন চাই সদায় পরিল মোৰ চকুৰ পানি সদায় পরিল মোৰ চকুৰ পানি ধন্যবাদ থেংক ইউ সুপ্রিয়া